নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে বানাবো, আজকে ডিম আছে বাড়িতে, মুরগির ডিম, বাড়ির দেশি ডিমের। আজকে ভাবছি একটু এগ চিলি করে ফেলি, এই জন্য ভাবছি আজকে এগ চিলি করে ফেলবো। কি করে বানাবো আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। এরপর রান্নার জায়গায় চলে যাচ্ছি। এই যে রান্নার জায়গায় চলে এসেছি, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখানে মুরগির ডিম নিয়েছি, 5টা মুরগির ডিম নিয়েছি। এই যে এরপর নিয়েছি কি কি লাগছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি ভিনিগার, নিয়েছি চিলি সস, নিয়েছি সয়া সস, নিয়েছি টমেটো সস। মশলার জন্য লাগছে এই যে পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন। আর এখানে মশলার জন্য লাগবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ময়দা, কর্নফ্লাওয়ার, বেসন। আর লাগছে এই যে ক্যাপসিকাম। এগুলো আমি এরপর কেটে নিব সব কিছু। আমি টমেটোটা কেটে নিচ্ছি, এইভাবে আমি কুচি কুচি করে টমেটোটা কেটে নিলাম। দুটো টমেটো নিয়েছি, একদম টাটকা টমেটোগুলো। আর নিয়েছি দেখুন এই যে ক্যাপসিকাম, একদম সবুজ আর দেখতেও দারুণ লাগছে ক্যাপসিকামটা, আর অনেক বড়, একদম টাটকা। ক্যাপসিকামটাও আমি কুচি করে কেটে নিব। দেখুন ক্যাপসিকামটাও আমি এইভাবে কেটে নিয়েছি কুচি কুচি করে। এরপর আমি পেঁয়াজটাও কেটে নিব। দেখুন আমি পেঁয়াজের খোলসগুলো এইভাবে আমি তুলে নিয়েছি। এই যে সবগুলো পেঁয়াজের আমি 4টে পেঁয়াজ নিয়েছিলাম, এইভাবে খোলসটা তুলে নিয়েছি। এরপর আমি এটা এরকম ভাবে কেটে নিব একটু বড় বড় করে। দেখুন আমি এইভাবে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ এইভাবে আমি কেটে নিয়েছি বড় বড় করে। এরপর আমি আদা রসুনটা ছাড়িয়ে নিব, তারপর মশলাটা রেডি করে নিচ্ছি। এই যে আদা রসুনটা ছাড়িয়ে নিয়েছি। এরপর বাটার জায়গায় আমি চলে যাব। আমি ডিমটাও আগে থেকে আজকে সেদ্ধ করে নিয়েছি। এই যে 5টা ডিম নিয়েছিলাম আমি, সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি চলে যাচ্ছি বাটার জায়গায়, তারপর ডিমটা এসে ছাড়াবো। শিলনোড়াটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি রসুনটা বেটে নিব। রসুনটা বেটে নিয়েছি, এরপর আদাটা বেটে নিব। আদাটা আমি বেটে নিয়েছি। এরপর কাঁচা লঙ্কাটা আমি বেটে নিব। কাঁচা লঙ্কাটাও আমি বেটে নিয়েছি। এরপর আমি রান্নার জায়গায় চলে যাচ্ছি। এরপর আমি চলে এসেছি, বেটে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। এরপর আমি ডিমটা ছাড়িয়ে নিব।
দেখুন, আমি দুটো ডিম ছাড়িয়ে নিয়েছি, বাড়ির মুরগির দেশি ডিম। দেশি ডিমে করব, কারণ বাড়িতে আছে বলে দেশি ডিমে করছি। আপনারা চাইলে ব্রয়লার ডিমেও করতে পারেন। দেশি ডিমে করলে ভালো টেস্ট হয়, এই জন্য দেশি ডিমেই করছি। কি সুন্দরভাবে খোসাটা উঠে যাচ্ছে একদম। এই যে আবার একটা করে নিলাম। এই যে আমি ডিম ছাড়িয়ে নিয়েছি 5টা ডিম, আর একটা ডিম নিয়েছি কাঁচা, এটা লাগবে মাখানোর সময়। এরপর আমি এটাকে অর্ধেক করে নিব ডিমটা। ছুরি থাকলে ছুরি দিয়ে কেটে নেবেন, আমার কাছে ছুরিটা নেই, এই জন্য খুন্তির হাতল দিয়ে আমি কেটে নিচ্ছি। এইভাবে আমি কেটে নিলাম। সামনে দিয়ে পেছন দিয়ে কাটা যাবে, যে দিক দিয়ে হোক। দেখুন, আমি এইভাবে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে কেটে আবার মাঝখান দিয়ে এক এক রুলি করে এরকম ভাবে আমি কেটে নিয়েছি এই যে ডিমগুলো। এরপর আমি মাখানটা রেডি করে নিব, ডিমটা মাখিয়ে নিব, তারপর ভাজবো ডুবু তেলে। এরপর একটা এরকম জামবাটি নিয়েছি, এই জামবাটির ভেতরে আমি ডিমগুলো দিয়ে দিব। একটা জামবাটির মধ্যে যে ডিমটা নিয়ে নিয়েছি, এরপর এর মধ্যে মিশিয়ে দিব কর্নফ্লাওয়ার। 2 চামচ নিলাম কর্নফ্লাওয়ার, বেসন নিলাম 2 চামচ, এরপর ময়দা নিব 2 চামচ, দিয়ে দিব ধনে গুঁড়ি, মাপ অনুযায়ী ধনে গুঁড়িটা দিবেন। এরপর দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব জিরে গুঁড়ো, মাপ অনুযায়ী জিরে গুঁড়ো দিলাম। এরপর দিয়ে দিব লবণ, মাপ অনুযায়ী লবণটা দেবেন। এরপর দিয়ে দিব এই যে মশলাটা বেটে আনলাম আদা রসুন বাটা, দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এরপর আমি ভালো করে মাখিয়ে নিব, একটু জল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। আপনারা ময়দা, কর্নফ্লাওয়ার, বেসনটা পরিমাণ অনুযায়ী নেবেন, যেরকম ডিম নেবেন সেই পরিমাণ অনুযায়ী এটা ব্যবহার করবেন। ময়দা, কর্নফ্লাওয়ার, বেসনটা সেই অনুযায়ী ব্যবহার করবেন। এরপর আমার মাখানো হয়ে গেছে ভালো করে। এরপর আমি তেলটা গরম করতে বসিয়ে দিব। তার আগে একটা কথা বলে নেই যে আমার ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল। আমি অনেক কষ্টের মধ্যে রান্না করি, বাইরে ফাঁকা জায়গায় রান্না করি, আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার কাছে থাকুন। এরপর আমি তেলটা গরম করতে যাচ্ছি।
ডিমের কুসুমগুলো কিন্তু ভেঙে গেছে মাখানোর জন্য, এটা কিন্তু ভেঙে যাবে কারণ এটা সেদ্ধ ডিম তো, এই জন্য ডিমের কুসুমটা কিন্তু ভেঙে যাবে। ভাঙলেও কোনো অসুবিধা নেই, যখন ভাজবো সবকিছু সমস্ত একসঙ্গে ভাজা হয়ে যাবে। এরপর আমি উনুনটা ধরিয়ে তেলটা গরম করতে চলে যাচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল, আমি নিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ডিমটা ভেজে নিব। এখানে একটা কাঁচা ডিম নিয়েছি, কাঁচা ডিম তো দেওয়ার কথা মনেই ছিল না একদম। কাঁচা ডিমটা দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। সেদিকে তেলটাও গরম হতে থাক, এইদিকে মাখানো রেডি হয়ে গেল একদম। দেখুন কি সুন্দর রেডি হয়ে গেছে একদম। এরপর আমি এটা ভেজে নিব। তেলটাও গরম হয়ে গেছে মনে হয়, দেখে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি ডিমটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে ভাজাটা, শুধু দেখুন। এই যে এইভাবে আমি ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আর বাকিটাও আমি এইভাবে ভেজে নিব। এই যে ভেজে নিয়েছি আমি, এরপর তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এরপর আমি তেলটা, অনেকটা তেল আছে, এতটা তেল লাগবে না, আমি কিছুটা তেল রেখে দিব আর কিছুটা তেলে আমি রান্নাটা করে নিব। ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজটা যে কেটে রেখেছিলাম, আমি ক্যাপসিকামটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিব টমেটো।
এরপর আমি একটু নাড়িয়ে নিব। দেখুন ক্যাপসিকামটা আর টমেটোটা আমি হালকা করে নেড়ে নিয়েছি। এরপর দিয়ে দিব আমি এখানে মাপ অনুযায়ী লবণ, দিয়ে দিব আমি ভিনেগার, এক ছিপি আমি ভিনেগার দিলাম। এরপর আমি একটু নাড়িয়ে নিব। এরপর যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম পেঁয়াজটা দিয়ে দিলাম। ভালো করে এরপর নাড়িয়ে নিতে হবে। দেখুন আমি হালকা হালকা করে এই ভেজে নিয়েছি, বেশি ভাজা যাবে না, তাহলে ভালো লাগে না। ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজটা, দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা হালকাই ভেজেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব সয়া সস। এখানে আমি 2-3 চামচ মতন সয়া সস দিয়েছি। এরপর দিয়ে দিব টমেটো সস। এখানেও আমি 3 চামচ মতন টমেটো সস দিলাম। দিয়ে দিব এরপর চিলি সস। চিলি সসটা আমি এখানে 2 চামচ দিয়েছি। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী চিলি সসটা দেবেন। এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে নিলাম। দেখুন একদম ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এই যে ভেজে রেখেছিলাম ডিমটা, এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আবার একটু নাড়িয়ে নিব। দেখুন শুধু কালারটা দেখুন, কি সুন্দর কালারটা চলে এসেছে। শুধু দেখুন কালারটা যদি এত সুন্দর আসে তাহলে খেতেই না কত সুন্দর লাগবে। এরপর আমি এটা ঘনত্ব আসার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি 2 চামচ, এখানে দিয়ে দিব। একটু জল দিয়ে আমি কর্নফ্লাওয়ারটা ঘুটে নিব। একটা চামচ দিয়ে আমি ঘুটে নিচ্ছি কর্নফ্লাওয়ারটা। এই যে আমি এইভাবে ঘুটে নিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর একটু ভালো করে নাড়িয়ে নিব। কতটা ঘনত্ব এসছে আর কালারটাও এসছে দুর্দান্ত। এরপর দিয়ে দিব সামান্য একটু চিনি। এটা একটু ব্যালেন্স আনার জন্য আমি চিনিটা দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমি এখানে এরকম একটা ছোট্ট চামচ নিয়েছি, সেই চামচের আমি 1 চামচ মতন চিনি দিয়ে দিলাম। এরপর আমি একটু নাড়িয়ে অল্প জল দিয়ে দিব, তারপর আমি নামিয়ে নিব, দিলে রেডি হয়ে যাবে। আজকে রেডি নিয়ে নিয়েছি, একটা হাতা নিয়ে নিয়েছি, এরপরে আমি নামিয়ে নিব। দেখুন কি সুন্দর হয়েছে, শুধু দেখুন।
এরপর খেয়ে দেখবো যে কেমন হয়েছে। দারুণ হয়েছে না দেখতে? এরকম ভাবে আপনারাও বানিয়ে ফেলবেন, কত সহজেই বানানো যায়। এগ চিলি দিলে রেডি হয়ে যাবে। এরপর খেতে বসে পড়েছি, আজকে আমিও খেতে বসে গেছি। এরপর রান্নাটা যে দেখুন কি দারুণ কালারও চলে এসেছে। এরপর খাবো, দেখি কেমন হয়েছে।
সেন্ট কিন্তু দারুণ উঠছে, তুমি যা বলো।
দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে। আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে।
খাবো তো অবশ্যই।
কালারটাও তো দারুণ এসছে।
ও, অসাধারণ লাগছে, দারুণ হয়েছে খেতে,
দারুণ লাগছে খেতে। এই রান্নাটা আপনারা যে কোনো আইটেম দিয়েই খেতে পারেন। ফ্রাইড রাইস, পোলাও, ভাত অনায়াসেই খাওয়া যাবে। দারুণও লাগবে খেতে কিন্তু।
একবারে ফাটাফাটি হয়ে গেছে, খুব সুন্দর।
এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াবেন, সবাই খুশি হয়ে যাবে। যদি বাড়িতে কিছু না থাকে, শুধু ডিম দিয়ে এরকম একটা অসাধারণ রান্না হয়ে যাবে। বাড়িতে কেউ এলে আত্মীয় স্বজন করেও খাওয়ানো যাবে, সবাই খুশি হবে। এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।